এই ভিডিওতে আমি তোমাদের suggestion দিব। কাদের suggestion দিব? যারা দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষার্থী। আজকে মে মাসের এক তারিখ, অর্থাৎ জুন মাসে তোমাদের পরীক্ষা, তার মানে এই মাঝে এই এক মাস আছে আর জুন মাস, গড়ে দুই মাস। তো দুই মাসের ভিতরে কেমনে তুমি পুরো ICT বই কমপ্লিট করবে তার একটা ভালো ধারণা এখন পেয়ে যাবে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শোনো। দেখো, আমি এখানে পাঁচটি অধ্যায় লিখে রাখছি, একদম প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত। তো তোমরা যারা পঁচিশ সালের পরীক্ষার্থী আছো, এই হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস। এইখানে যা কিছু আছে এতটুকু কমপ্লিট করতে পারলে এই পঞ্চম মানে পঁচিশ সালে যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন তুমি একশো পার্সেন্ট উত্তর করতে পারবে। আর এই এইগুলো কেমনে তুমি কমপ্লিট করবে শেষ মুহূর্তে এসে সেটিও আমি একটু বলে দিচ্ছি, তারপরে এটা নিয়ে আলোচনা করতেছি কেমনে কমপ্লিট করবে। ধরো তুমি মানে কিছু ICT কিছু পারো না, অথবা ICT তে সর্বোচ্চ নম্বর পেতে চাও আশা করতেছো, অথবা মোটামুটি পারো কিন্তু প্রশ্ন ধরতে পারো না। তো যে যে লেভেলের হও না কেন তোমাদের একটা সুবর্ণ সুযোগ আছে আমার কাছে ঘরে বসে অনলাইনে ICT শেখার। সেটি হচ্ছে যে কোনো শিক্ষার্থী এই যে আজকে এক তারিখ থেকে শুরু, যে আজকে থেকে ভর্তি হবে, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এই প্রথম অধ্যায় থেকে তিনটা বেসিক ক্লাস রেকর্ড, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা, এই জায়গা থেকে সাতটা, এই জায়গা থেকে সাতটা, এই জায়গা থেকে আটটা, এই জায়গা থেকে সাতটা, তাহলে আট সাত পনেরো আর হচ্ছে চোদ্দ আর ছয় পঁয়ত্রিশ, টোটাল পঁয়ত্রিশটা রেকর্ড ক্লাস ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে পেয়ে যাবে। এইগুলো হলো বেসিক, মানে এইগুলো না জানলে সে জীবনে এমসিকিউ সিকিউ পারবে না। আচ্ছা, এরপর এই সব অংশ থেকে গুরুত্বপূর্ণ দশটা করে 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 প্রথম মানে ক আর খ একশো পার্সেন্ট কমন উপযোগী suggestion পেয়ে যাবে। এটা হলো বেসিক। এরপর আজকে এক তারিখ থেকে সেই ICT পরীক্ষা যেদিন হবে তার আগ আগ রাত পর্যন্ত লাইভে এমসিকিউ আর সিকিউ প্র্যাকটিস করানো হবে, বিগত সালের বোর্ড কোশ্চেন, তারপর টেস্ট পেপারের টপ টেন কলেজের প্রশ্ন, তারপর আমি বানিয়ে বানিয়ে কিছু প্রশ্ন প্র্যাকটিস করাবো রেগুলার লাইভে। তাহলে রেকর্ড ক্লাস হলে বেসিক পাবা, আর লাইভে পাবা এই এমসিকিউ সিকিউ। তো এই সব কিছুর জন্য আমাকে সামান্য সম্মানই দিতে হবে। যারা পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের ডিসকাউন্ট দিয়েছে, অর্থাৎ সাতশো টাকা, মানে পাঁচশো টাকা হচ্ছে ফুল কোর্স, আর তোমার দুইশো টাকা হচ্ছে suggestion বাবদ বা আনুষঙ্গিক যে খরচ টরচ। তাহলে এই টোটাল সাতশো টাকায় তুমি ফুল বই কমপ্লিট করতে পারতেছো। তোমার আর ICT বাইরে কোথাও পড়া লাগবে না, বা এই ICT তে সর্বোচ্চ নাম্বার পাবে। আচ্ছা দেখো, সামান্য সম্মানী অনেক, মানে দেখা যাচ্ছে যে এক মাসের বেতনও না, তো এই সমপরিমাণ এক মাসের বেতনের সমপরিমাণ টাকা দিয়ে পুরো বই কমপ্লিট করতে পারতেছো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে তোমার ICT তে সমস্যা থাকবে না, মানে তোমার ICT তে সর্বোচ্চ নম্বর এনে দেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিব এই সম্মানের বিনিময়ে। আমি তোমাদের জন্য কষ্ট করবো, তাই সেই হিসেবে তোমরা খুশি হয়ে ধরো এই সম্মানটা আমাকে দিবে। তো সাতশো টাকায় পুরো বই কমপ্লিট। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিবা, জাস্ট শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা এস এম এস দিবা, স্যার আমি পড়তে চাই, আর কিছু বলা লাগবে না। এইবার আসো, যারা ধরো কেউ যদি ভর্তি না হতে চাও তাদের জন্য একটু আলোচনা করে দিই, বা যদি তুমি ভর্তি হতে চাও তাও ওই ক্লাসটি দেখো।
রূপান্তর মানে সংখ্যা পদ্ধতির একটি সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যাওয়া আসা, এই বেসিকটা ক্লিয়ার রাখবা। তারপর হচ্ছে যোগ বিয়োগ, এই যোগ বিয়োগ দ্বারা যদি তুমি না পারো তাহলে এমসিকিউ পারবে না, কারণ এই যোগ বিয়োগ থেকে এমসিকিউ আসে। পরিপূরক যোগের মাধ্যমে পার্থক্য, এই জায়গায় যে সংখ্যা পদ্ধতি থেকে যে সৃজনশীল আসে সেটা গহ নাম্বারে গহ নাম্বারে এই পরিপূরক থেকে প্রশ্ন দেয়। আচ্ছা, তো এই চারটা জিনিস যে পারবে সেই সংখ্যা পদ্ধতি হতে যে প্রশ্নটি আসবে সেটা উত্তর করতে পারবে। তো আমি তোমাদের বারবার বলি যে এই প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় হলো থিওরি টাইপের, এই জায়গা থেকে সৃজনশীল প্রশ্ন দিতে যাবা না। সৃজনশীল প্রশ্ন এই জায়গা, এই জায়গা, এই জায়গা, অর্থাৎ সংখ্যা পদ্ধতি, গেট, এইচটিএমএল আর পঞ্চম অধ্যায়, এই চার অংশ থেকে তুমি দিবা। তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে আটটি, কয়টি বলতো? আটটি। এই এই দুই অধ্যায় থেকে তিনটি দিবে, আর এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, তাহলে হইল কত? সাতটা। আরেকটা কোথা থেকে আসবে? আরেকটাও ধরো এখান থেকে দিয়ে দিবে যে কোনো জায়গা থেকে। তাহলে তার মানে তুমি এই থিওরি না লিখেই ম্যাথ থেকে পাঁচটা দিতে পারতেছো। এরপরে যদি কোনো কারণে এই জায়গার কোনো একটা প্রশ্ন তুমি না বোঝো বা কঠিন লাগতেছে এরকম মনে হইলে, কারণ অঙ্ক না পারলে জিরো, না পারলে দিতে যাবো না, তখন বিপদের সঙ্গী হিসাবে এখান থেকে একটা দুটো দিয়ে দিবা। আর যদি এগুলো পাঁচ, এখান থেকে পাঁচটা পারো তাহলে আলহামদুলিল্লাহ এখান থেকে দিয়ে দিলাম। তো এটা গেল হলো সংখ্যা পদ্ধতি। এবার ডিজিটাল ডিভাইসে দেখো, গেট, সত্যক সারণী, সরল, বাস্তবায়ন, এনকোডার, ডিকোডার, অ্যাডার। অ্যাডারের ভিতরে আবার হাফ অ্যাডার, ফুল অ্যাডার আছে। তো এই বেসিক যদি কেউ জানে, এই অংশ থেকে যে প্রশ্ন আসে সেই প্রশ্ন মানে সে পারবে। যেমন এই এনকোডার, ডিকোডার, অ্যাডার, বিশেষ করে এই অ্যাডার দিয়ে বিগত সালে কিছু বোর্ড প্রশ্ন করেছে, আবার কিছু বোর্ড করে, যেমন ঢাকা বোর্ড দুই হাজার সতেরো মানে ষোলোর পরে এই অ্যাডার থেকে আর প্রশ্ন করে না, তাহলে ঢাকা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তো এই আমার এই কোর্সে ভর্তি হলে এই জিনিসগুলো আর কি আমি একটু ব্যাখ্যা করে আলোচনা করে দেই যে কোন বোর্ডের জন্য কোনটা গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা মানে সব শিখবো, যাতে আসুক বা না আসুক, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ সেটা বিষয় না, বিষয়টা হলো আমরা সব শিখবো। তবে এই অংশ থেকে যে প্রশ্ন আসে, যদি গেট থেকে প্রশ্ন দেয় এই পাঁচটা, এই চারটা জড়ায় প্রশ্ন করে, আর যদি নিচের থেকে দেয় এটাও দিতে পারে, এনকোডার ডিকোডার জড়ায়ও প্রশ্ন দিতে পারে। আচ্ছা, আর চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্ন আসে সেটা হচ্ছে এইচটিএমএল এর ট্যাগ যদি কোনো শিক্ষার্থী জানে তাহলে সে মানে এই অংশ থেকে প্রশ্ন উত্তর করতে পারে। আর ওয়েবসাইট কাঠামো এইটার উপর ডিপেন্ড করে ক খ প্রশ্ন করে, আর গ ঘ এইচটিএমএল দেয়। তবে কিছু কিছু বোর্ড দেখছি চব্বিশ সালে ঢাকা বোর্ডে তোমার এইচটিএমএল থেকে প্রশ্ন মানে এইচটিএমএল ট্যাগ থেকে প্রশ্ন দেয় না, এখান থেকেই ক খ গ ঘ দিয়ে দিচ্ছে। তো এবছর আর ওই ঢাকা বোর্ড দিবে না, অন্য বোর্ড দিতে পারে বা নাও দিতে পারে, সব বোর্ডে এইচটিএমএল রাখে কিছু না কিছু। আর পঞ্চম অধ্যায় যারা সবচেয়ে ভয় পাও, পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় মাত্র তিনটা টপিকস পারলে ওই অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে সে একশো পার্সেন্ট পারবে। ওইটা হচ্ছে অ্যালগোরিদম ফ্লোচার্ট প্রোগ্রাম। তো অ্যালগোরিদম ফ্লোচার্ট প্রোগ্রাম সম্পর্কে ধারণা থাকলে এই অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটা আসবে সেটা সে উত্তর করতে পারবে। আর এই অ্যালগোরিদম ফ্লোচার্ট প্রোগ্রামিং মানে প্রোগ্রাম, তোমাদের প্রশ্ন স্যার কোনটা কোনটা পড়বো? তো এরকম ধরো আমি যারা আমার এই প্রাইভেট ব্যাচে ভর্তি হয় তাদের সতেরোটা টপিক্সের উপরে সাত আটটা ক্লাস বানিয়ে দিয়েছি। ওই সতেরোটা টপিক্স, যেমন ধরো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট প্রোগ্রাম, ফারেনহাইট থেকে সেলসিয়াস, সেলসিয়াস থেকে ফারেনহাইট যাওয়া আসার অ্যালগরিদম, ফ্লোচার্ট প্রোগ্রাম, তারপর হচ্ছে ধারার একটা পারলে সবই প্রায় পারা যায়, তারপর হচ্ছে লুপ পরিবর্তন, মানে বৃত্তের, ত্রিভুজের গড় নির্ণয়ের, এইগুলো এইগুলোই। তারপর হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা, লসাগু গসাগু, এরকম যা আছে আর কি। তো এই যে কয়টা নাম বললাম, এইগুলোর অ্যালগরিদম ফ্লোচার্ট প্রোগ্রাম পারলে এই অংশ থেকে যে প্রশ্ন আসবে সে পারবে। তার মানে দুই বছরের পড়া খুব বেশি কিন্তু না, কতগুলো বেসিক জিনিস মাত্র। এই বেসিক গুলো পারলেই তো এমসিকিউ সিকিউ পারা যাবে, বুঝতে পারছো? তো যারা এই মুহূর্তে ICT নিয়ে ভয় আছে, ভয় না পেয়ে এইগুলো নিজে নিজে একটু কমপ্লিট করে ফেলো। আর আর যদি ধরো তুমি লাইন খুঁজে পাচ্ছ না বা কেমনে পড়বা, কোথা থেকে শুরু করবা, এরকম যদি অবস্থায় থাকো তাহলে আমার সাহায্য নিতে পারো। সামান্য কিছু সম্মানের বিনিময়ে পুরো বই কমপ্লিট হয়ে যাবে। অনেকে আছে যে মানে দেখা যাচ্ছে যে সারা বছর পরে ভুলে যায়, তারপরে ওই ওই ক্লাসগুলো তো ধরো তোমার রেকর্ড থাকে না, তুমি আগে এক বছর আগে পারছো, এখন ভুলে গেছো। আচ্ছা ধরো যে এক বছর আগে পারে না সে এখন পারে, আর যে এক বছর আগে পারতো এখন পারে না, কে ভালো? এখন যে পারে। তো এরকমও কিন্তু তোমাদের ভিতরে অনেক আছে যে আগে পারতো এখন ভুলে গেছে। আর আর এই জায়গায় ভুলার কোনো সুযোগ নাই, কারণ এখানে প্রত্যেকটা টপিক্সের উপরে রেকর্ড ক্লাস, তোমার সেই বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত তুমি দেখতে পারো। ধরো তুমি হঠাৎ করে সরল ভুলে গেছো, আচ্ছা আচ্ছা স্যারের সরল ক্লাসটা দেখি তো, এখানে যে ক্লিক করলাম, যেহেতু সব সাজানো থাকবে তোমার হোয়াটসঅ্যাপে, তুমি সরল দেখলে মনে পড়ে গেল। এই এটা হলো মানে এই অনলাইন কোর্সে এই সুবিধাটা আছে। জানি না অন্য স্যাররা কিভাবে করে, আমি এটা করে। আর আমি কখনো যে তোমার তিরিশ ক্লাস, তারপর হচ্ছে দুই মাস তিন মাস, এই জিনিসটা পছন্দ করি না। যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হয় ততদিন পর্যন্ত আমি তাকে গাইড করি, তাকে পড়াই। কারণ কারণ দেখা যাচ্ছে আমি ছয় মাস আগে তাকে ভর্তি করছি, ধরো আমি তাকে বিদায় দিয়ে যদি দিতাম তাহলে সে এখন ভুলে যাইত। কারণ এই জন্য দেখা যাচ্ছে ওই ছয় মাস পর এখন ভুলে যাইত। এই কারণে আমার কাছে কেউ ভর্তি হলে তাকে কখনো বিদায় দেয় না, বোর্ড পরীক্ষা পর্যন্ত তাকে আমি পড়াই। তো এই যে তোমরা যারা এখন ভর্তি হবা, তোমরা এখন ভর্তি হলে একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত। তো তোমরা যারা ICT নিয়ে ভয় আছে, আজকে এক তারিখ, আজকে থেকে শুরু করো, দেখো দুই মাস সময় লাগবে না। যদি এক মাস পরেও যদি কেউ ভর্তি হয়, মানে সে কিন্তু ইচ্ছা করলে এটা দশ দিনে শেষ করতে পারবে। হয়তো তার একটু তখন পরিশ্রম বেশি হবে, কষ্ট বেশি হবে, শেষ করতে সে পারবে, ঠিক আছে? তো ওকে, আজকে আর কথা না বলি, তোমরা ICT কে ভয় না পেয়ে ICT জয় করো, শুধু এই বেসিকগুলো জেনে ফেলো। সবাই ভালো থেকো।